আসসালামু আলাইকুম। তো আজকে আমি এই স্লিংশটটার টিপস দিব, ঠিক আছে? এই স্লিংশটটা অনেকে আবার এরকম ভাববেন যে ভাই আপনি এই স্লিংশটটার টিপস দিতেছেন, আমার কাছে এই স্লিংশটটা আছে, হ্যাঁ আপনি আমার যে অ্যামিং পয়েন্টটা দেখাইতেছেন আমার এটা তো এই জায়গায় অ্যামিং পয়েন্ট না, হ্যাঁ আমার জায়গায় আমারটার আরেক জায়গায় অ্যামিং পয়েন্ট। ভাই আমি একটা কথা বলি, এই স্লিংশটগুলো আপনারা অনলাইনে অ্যাভেলেবেল দেখেন, হ্যাঁ, বাট একটা কথা বলি, এই আমার এটা আর অন্যান্য পেজে বিক্রি করা ওটা কিন্তু এক না, ঠিক আছে? যদি আপনার মনে হয় যে এক, ঠিক আছে, তাহলে আমি আপনারা আপাতত একটা কথা বলি, একটা ছোট্ট একটা চ্যালেঞ্জ নেন যে এই যার কাছ থেকে নিছেন আপনি ওনারা বলেন যে আমার এটা আর আপনার এটা কি এক নাকি? এক না ভাই, 1 সেন্টিমিটার না। আমার এটার টিপস ভিডিও আমি দিতেছি। আর এটা দিয়ে খুব ইজিলি ভাবে শুট করবেন কিভাবে, বিশেষ করে এই বাটারফ্লাই শুটটার অ্যামিং পয়েন্ট, অ্যাঙ্কার পয়েন্ট কোথায় রাখবেন আমি এ টু জেড দেখাই দিতেছি। এই স্লিংশটটা দিয়ে কিভাবে শুট করবেন, মানে কোন জায়গা তাকায় আপনারা শুট করবেন। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ আপনি সবকিছু বুঝবেন। আর আমি আশা করি বুঝতে পারছি। আপনারা হয়তোবা ভাবতেছেন যে আপনাদের হাতে যে স্লিংশটটা সেম স্লিংশট। ভাই একটা কথা বলি, এই মানে আমরা কিন্তু সবাই এক নামে সবাই সবাই ডাকি যে আমরা মানুষ, সৃষ্টির সেরা জীব। তো এখন আমার গায়ের রং আর আপনার গায়ের রং কি এক হইলো? আমার ফেস আর আপনার ফেস কি একরকম হইলো? আমি যতটুকু লম্বা, যতটুকু হাইটে শরীরে, আমার মতো হুবহু দেখতে, হ্যাঁ মানুষ আছে কিনা আমি জানি না, তবে আমার দেখা মতো আমি এখন পর্যন্ত দেখি নাই। তবে হ্যাঁ কিছু আর্ট আসতে পারে, মানে কিছু মানে আমার মতো হইতে পারে, হ্যাঁ সেম হইতে পারে, বাট কিছু না কিছু দিকে থেকে একটু না একটু পার্থক্য থাকে। তা আমি এই স্লিংশটটার ছোট্ট একটা রিভিউ বা টিপস দিতেছি, আপনারা শিখে নেন এই স্লিংশটটার টিপস। আর ইনশাল্লাহ প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি এই স্লিংশটটার সবকিছু বলে দিব এই ভিডিওতে ইনশাল্লাহ। তো সব পাশে থাকেন। এই যে আমি 3.6 mm বল দেখছেন নি, আমি এটা ইউজ করবো। হ্যাঁ এখন আমি এটা দিই, এটা রাখি। আবার একটা কথা বলে দিই, রাবারের দিকে রাখেন। অনেকে কি করেন, এই রাবারটা এভাবে রাখেন, এই রাবারটা ভিতরের সাইডে রাখেন, এই যে পার্টটা আছে না, এই পার্ট গুলা এগুলো ভিতরের সাইডে রাখে, ঠিক আছে? এই ভিতরের সাইডে রাখবেন না, ঠিক আছে? আপনারা এটারে বাইরের সাইডে দিবেন। তাইলে কি হবো, আপনি যখন এই বুলেটটা রাখবেন তখন বারবার এই দোনোটা রাবার কিন্তু মিলানো লাগবে না, এটা অটোমেটিকলি মিলে যাইব, ঠিক আছে? দেখেন মানে মাঝখানে রাখছি আর অটোমেটিকলি মিলে গেছে। অনেকে আছেন যাতে এভাবে ভিতরে দেন, এভাবে করে ধরেন। আমি স্যাম্পল আপনাকে হালকা পাতলা দেখাই, একটু যদি বুঝেন আর কি। অনেকে এভাবে রাখেন, রাখেন না, তাহলে দেখা যায় যখন আপনার রাবারটা টানবেন তখন এই গিট্টুটার কারণে একটু আগ পিছ হয়ে যায়, এরকম হয়ে যায় টানার সাথে। তাহলে দেখা যায় কি এই একটা আগে চলে এসেছে, একটা পিছিয়ে চলে এসেছে, মানে রাবার একটাতে বেশি প্রেশার পড়তেছে, একটাতে কম। রাবার কিন্তু মেইন পয়েন্ট হচ্ছে ছেঁড়ার মূল কারণ হচ্ছে ভাই, যদি দেখেন প্রত্যেকবার আপনার একটা রাবার ছেঁড়ে, আমি তার আগে ভিডিওতে বলছিলাম, হ্যাঁ, তাহলে রাবারটা চেঞ্জ করে নিয়ে। এটা সাধারণত আমি এই রাবারটা আমি নিজে ইউজ করানোর লইছিলাম, খুব ভালো একটা হয় নাই, তারপরেও নিছি। এই দেখেন আমার অ্যামিং পয়েন্ট আর অ্যাঙ্কার পয়েন্ট ঠিক থাকলে আমার সুতা পরিমাণও ভুল হইব না, আমার যদি হাতটা একেবারে সোজা থাকে, ঠিক আছে?
এখন আমি প্রথম স্টেপে আসি, আমরা অ্যাঙ্কার পয়েন্ট নিয়ে কথা বলি একটু হালকা। অ্যাঙ্কার পয়েন্ট আমরা কোন জায়গায় রাখবো এই স্লিংশটের? আমরা অ্যাঙ্কার পয়েন্ট এখানে রাখবো। এই যে দেখেন, দেখছেন, এই যে হচ্ছে চোখ, চোখ থেকে ধরেন আপনি এখান পর্যন্ত এই 1 ইঞ্চি নিচে নামাই, 1 ইঞ্চি নিচে নামাই, এই দেখেন, দেখছেন, এই অ্যামিং পয়েন্ট কোন জায়গায় জানেন? এই স্লিংশটের অ্যামিং পয়েন্ট খুব ইজি, আর আপনার কষ্ট করা লাগবে না, মাঝখানে কোন বরাবর পড়ে এরকম কোনো টেনশন নাই। এই স্লিংশটটার এই অনেকের বাটারফ্লাই আছেন যে মাঝখানে পড়ে বইয়ে পড়ে না, হ্যাঁ আছে ভাই, আমার কাছে ছিল, অ্যামিং পয়েন্ট মাঝখানে পড়তো। এই স্লিংশটের অ্যামিং পয়েন্ট হচ্ছে এই জায়গা, আমি দেখাই, দেখছেন, মানে আপনার স্লিংশট আছে না, এই স্লিংশটের হালকা এই যে আগে আমি অ্যামিং পয়েন্ট দেখাই, তারপরে দেখাইতেছি আপনি কিভাবে স্লিংশটটা ধরবেন। হ্যাঁ, কিভাবে ধরবেন, ধরাটাও খুব ইম্পর্টেন্ট। এই যে দেখেন, দেখাইতে পারতেছি কিনা আমি জানি না, আশা করি এবার বুঝবেন। দেখেন, মানে হালকা এই যে রাবার আছে না, রাবার যখন টানবেন না, টানলে চিকন হয়ে যাবে না রাবার, এটা এই রাবারটা চিকন হয়ে যাবে না টানলে, তখন আপনারা এই রাবারের শেষ সীমানায় ধরবেন, ঠিক আছে, শেষ সীমানাতে ধরবেন। এই দেখছেন। আচ্ছা, এবার আমরা আসি এই বলটারে আমরা কিভাবে রাখবো। এই এভাবে ধরবো, এই আঙ্গুল দিয়ে, দেখছেন, এই আঙ্গুলে এই ধরি, এই দেখছেন, এভাবে টানবো। এই আমি কিন্তু এটা পুরা ইয়ে ধরতে দিতেছি না, বেশি টানি নাই, কারণ রাবার 80 mm রাবারের সাথে তো বুলেট কখন ছুটে যায়। এই ঠিক আছে, এই এবার আমরা স্লিংশট কিভাবে ধরবো, মানে আমরা যে স্লিংশটটা ধরবো ওটা কিভাবে ধরবো। অনেকে বলেন যে ভাই স্লিংশটের কোন পার্ট ধরবো। দেখেন মডিফাই সিস্টেমে একটা স্লিংশট গুলো অনেকেই অ্যাভেলেবেল তৈরি করে স্লিংশট, হ্যাঁ, তো এটা কিন্তু মডিফাই সহ। দেখেন আপনারা যদি একটু অ্যাঙ্গেল করে দেখাই, এখানে একটা বিট আছে, হ্যাঁ, এখানে কোনো বিট নাই, এটা সমান। যে সাইড আপনারা সমান দিছে, একটু ফিনিশিং দিছে, ওই সাইড বরাবর এভাবে ধরবেন। এই দেখছেন? এই আবার একটা জিনিস মনে রাখিয়েন, এই নাটটা বেশি টাইট দিয়েন না। এই নাটটা বাটারফ্লাই স্লিংশটে আপনার এই স্লিংশটটার সাথে সাইড পিস নাট থাকবে এরকম 1 2, 2 পিস লাগানো আছে আর 2 পিস এক্সট্রা, ঠিক আছে? তো আপনারা এইটাই নাটগুলারে বেশি একটা টাইট দিয়েন না, হালকা টাইট দিয়েন, কারণ এইসব স্লিংশটের বেশি একটা টাইট দেওয়া লাগে না, মানে স্লিংশটের রাবারগুলো বেশি একটা টাইট দেওয়া লাগে না। তো ওই ক্ষেত্রে আপনারা একটু কমায় টাইট দিয়েন, ঠিক আছে? তাহলে আচ্ছা, এখন আমি এই স্লিংশটটা দিয়ে এই বুলেটটা 3.6 mm বুলেটটা হিট করবো। হ্যাঁ, আর এছাড়াও এই আরেকটা কথা বলি, অ্যামিং পয়েন্ট আর অ্যাঙ্কার পয়েন্ট। অ্যাঙ্কার পয়েন্ট হচ্ছে এখানে, অ্যামিং পয়েন্ট হচ্ছে এখানে। আমি এই জায়গায় রাখিমু এইভাবে হাত, তবে বডি পজিশনটা আমি এইভাবে হাত না রাখি এভাবে করবো। দেখছেন, এভাবে রাখবো না, এভাবেও রাখবো না, এই ঠিক আছে, এভাবে রাখি এই শুট করবো। মানে আমার বডি যাতে এভাবে থাকে, মানে আপনার দিকে আমি শুট করবো, আমার বডি যাতে এই বরাবর থাকে। এই কি কইছি বুঝছেন নি? অনেকে আছেন এভাবে করে ধরি এভাবে শুট করে দেন। এই সেটা হচ্ছে কি 45 ডিগ্রি বা 180 ডিগ্রির ক্ষেত্রে উপরে আপনি এভাবে শুট করতে পারবেন। এই খাড়াইছেন সমস্যা নেই। এখন 90 ডিগ্রির ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাঙ্গেলটা এই রাবার দোনোটা সমান হইতে হবে, এটা উপরে আর নিচে দোনোটা কিন্তু সমান হইতে হবে। তার জন্য আমরা এই ঠিক আছে, মানে আমরা এদিকে ফিরমু আর এদিকে শুট করবো। এই জিনিসটা মাথায় রাখিয়ে এই বাটারফ্লাই স্লিংশট। আর এখন আমি এটা দিয়ে শুট করবো। তো আমি এখন কিছু শুট করবো, দেখেন। এখন আমি 3.6 mm বুলেটে রাখলাম এই স্লিংশট। এই আমার টার্গেট কিন্তু নিশানা কিন্তু ওই অ্যামিং পয়েন্ট বরাবর থাকতে হবে, একেবারে এত উপরের দিকে তাকাইবেন আপনি, মনে করিয়েন না যে আপনি এই অ্যামিং পয়েন্ট দেখা দিচ্ছে আপনি ইয়ান বরাবর তাকাইলে শুট হইব। হ্যাঁ, আপনি একারে বরাবর এটা বরাবর যাতে ওই শুটটা বরাবর মানে টার্গেট বরাবর লাগে, ঠিক আছে? এই অ্যাঙ্কার পয়েন্ট ধরে টান। এই দেখেন আঙ্গুলিকে এরিনা রাখেন না, ঠিক আছে? আঙ্গুলিকে এরিনা গিলুট বার করে রাখেন না, এখানে সোজা রাখবেন। এই জায়গা দিয়ে ধরবেন, ধরিয়ে খুব ইজি। আমি এবার 90 ডিগ্রি শুরু করি, দেখেন, বুঝছেন নি কি কইছি? এই জিনিসটা মাথাতে রাখিয়েন। আর আমি আরোগ্য শুট করি 90 ডিগ্রি শুটের ক্ষেত্রে এই 20 মিটার, 10 মিটার, 20 মিটার, 30 মিটার, ঠিক আছে নি? এই স্লিংশটটা দিই যদি আপনার 10 মিটারে এখানে হয় বা 20 মিটার, 10 মিটার, 20 মিটার এখানে হয়, ঠিক আছে নি? এই এই ক্ষেত্রে আপনি যখন দূরে শুট করবেন অ্যামিং পয়েন্ট উপর নিচ করতে পারেন। এটা তো অ্যামিং পয়েন্ট, অ্যাঙ্কার পয়েন্ট অনেক কিছু এর আগেও ভিডিও দেখাইছি। দূরের ক্ষেত্রে যেই কোনো স্লিংশটের এই জায়গা হচ্ছে মেন, 10 মিটার, 20 মিটার, 30 মিটার পর্যন্ত খান যাইব কিনা জানি না, তবে আমরা আন্দাজ করি মানে হরে ওই হিসাবে আমরা একটা কথা বলি। এই জায়গা বরাবর যখন তাকাইবেন, ঠিক আছে নি, তখন আপনারা হালকা যত দূরে টার্গেট হইব তখন স্লিংশটের আগাটারে উপর দিকে উঠে শুট করবেন। তবে যাতে ওই টার্গেট 10 মিটার দূরে থাকতে যেরকম না ধরছেন না, টার্গেটে যেরকম রাখছেন না, 20 মিটার দূরে এর না অ্যাকুরেটভাবে রাখিয়েন, রাখি স্লিংশটটা উপর উঠে ছাড়িয়ে দিন, একই জায়গায় অ্যাঙ্কার পয়েন্ট রাখেন, সমস্যা নাই। তো টিপস ভিডিও বলতে বা এই স্লিংশটগুলা আসলে কার জন্য, স্লিংশটগুলা এগুলা কিন্তু একজন নতুন লোকের জন্য খুব না, মানে নতুন একজন লোক হয়তো বা বলবো, যারা বলবো যে ভাই আমি এই একবার গুলতি নিতে চাইতেছি, তো একটু শক্তপোক্ত স্লিংশট, তা আমি এটা সাজেস্ট করবো না, তারে বলবো যে না ভাই নতুন লোক যদি হন আমার কাছে স্লিংশট আছে ওগুলা নিতে পারেন। আর এই টিপস ভিডিওটা অনেকটাই কাজে আসবে স্লিংশটের সাথে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখিয়েন, কারণ দেখলে আপনারই ভালো। হ্যাঁ, লাগলে ডাউনলোড দিয়ে রাখিয়েন, যখন আপনি গুলতিটা হাতে নেবেন তখন ওই ভিডিওটা দেখি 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 শিখিয়ে লাগেন। আমি আবারও বলি, এই বাটারফ্লাই স্লিংশটের সাধারণত মাঝখান দিয়ে সবার হয় অ্যামিং পয়েন্ট, ওটা হচ্ছে সেন্টির উপর ডিপেন্ড করে কে কত সেন্টি স্লিংশট ব্যবহার করতে চান বা করতেছেন, ওটার উপর ডিপেন্ড করে। বাট এই স্লিংশটটার অ্যামিং পয়েন্ট হচ্ছে এখানে। আবারও বলি, এই স্লিংশটটার রাবার অত বেশি টাইট দেওয়া যাবে না, ঠিক আছে, কারণ এগুলোর ম্যাট ফিনিশিং যেটা, এটা খুব স্মুথ, ঠিক আছে। এই মাঝখানে যে এটা খুব স্মুথ, এটা খুব স্লো, আপনি হালকা টাইট দিলে হইব। এ একটা নাট দিয়ে আপনি ধরেন না 5 বছর খাইছেন, এ এক দুইটা নাট দিয়ে 5 বছর আপনার অনায়াসে চলে গেছে। পরবর্তীতে 5 বছর আপনার ওই যে দুইটা এক্সট্রা থাকবে ওগুলা ইউজ করতে পারবেন এই স্লিংশটে, ঠিক আছে। আর এছাড়া এটার অনেক বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য বলতে ভাই এইসব স্লিংশট হচ্ছে প্রফেশনাল কোনো লোকের জন্য, যারা অলরেডি একটা স্লিংশট নিছেন এখন আর চাইতেছেন ভালো স্টেনলেস স্টিল বডির একটা স্লিংশট নেওয়ার জন্য, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, অথবা ডিসক্রিপশনে আমার ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে নাম্বার দিব। স্ক্রিনে নাম্বার দিলে ভাই এটা খারাপ দেখায়, কেমন দেখায়, আপনারা ডিসক্রিপশনে শুধু জাস্ট আমার এই টাইটেলের উপর ক্লিক করবেন আর নিচে যাইবেন, নিচে নাম্বার দেওয়া আছে, তো ওখান থেকে নাম্বার নিয়ে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো যেটা দিতে পারেন নক দিয়ে, নক দেওয়ার সাথে সাথে আমি আপনার সাথে কথা বলার চেষ্টা করবো, ঠিক আছে ভাই। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।